ভারতের লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে বিজেপির আসন নাটকীয়ভাবে কমেছে। আর এই ধসের পেছনে কারণ হিসেবে মনে করা হচ্ছে বিজেপির প্রতি সেখানকার কৃষকদের অনাস্থা। এই অনাস্থার প্রমাণ হিসেবে আছে ভারতের অন্যান্য কৃষিভিত্তিক অঞ্চলও, যেমন ভারতের রুটির ঝুড়ি হিসেবে খ্যাত হরিয়ানা, সেখানেও বিজেপির আসন কমেছে। কিভাবে কৃষকরা বিজেপির এমন ধস নামিয়ে দিল সেটিই জানার চেষ্টা করব আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। দুই হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রীর পদে বসার আগে মহারাষ্ট্রের দাভাদি গ্রামে নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন নরেন্দ্র মোদী। তখন রাজ্যের এই অঞ্চলে কৃষকদের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছিলেন তিনি। তবে বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। ক্ষমতায় বসার দশ বছর পরও কৃষকদের সেই সমস্যাগুলোর কোনো সমাধান হয়নি, বরং আরো গভীর হয়েছে। এবারে নির্বাচনের আগেও তিনি ওই গ্রামে গিয়েছিলেন। তখন কিছু কৃষক নিজেদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তখন পুলিশ উল্টো তাদেরই গ্রেপ্তার করে। অবশ্য মোদী চলে যাওয়ার পর তাদের ছেড়ে দেয়া হয়। চলুন দেখি কি কি সমস্যায় ভুগছেন কৃষকরা। ক্ষমতায় বসার প্রথম মেয়াদ থেকেই ভারতের কৃষি খাত সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন নরেন্দ্র মোদী। কৃষকদের আয় দ্বিগুণ করার কথাও বলেছিলেন তিনি। তবে দুই হাজার বাইশ সালের প্রকাশিত সরকারি তথ্য বিপরীত চিত্র তুলে ধরছে। তাতে বলা হয়েছে, ভারতে বর্তমানে কৃষকদের বার্ষিক গড় আয় দশ হাজার দুইশো আঠারো রুপি, সেই হিসেবে প্রতিদিন মাত্র আঠাশ রুপি। ভারতের কৃষি খাতকে নিয়ন্ত্রণের জন্য দুই হাজার বিশ সালে বিতর্কিত তিনটি কৃষি আইন পাশ করেছিল মোদী সরকার, যেই আইন প্রণয়নের আগে কৃষকদের সঙ্গে কোনো রকম আলোচনাই করা হয়নি। সরকারের ওই পদক্ষেপের বিরুদ্ধে সেই বছর ব্যাপক আন্দোলন করেন কৃষকরা। তাদের ভয় ছিল যে আইনগুলোর মাধ্যমে ভারতের কৃষি খাত হয়তো কর্পোরেটদের হাতে চলে যাবে, তুলে নেওয়া হবে ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের মতো রাজ্য সরকারের পক্ষ থেকে দেয়া কৃষকদের সুরক্ষামূলক বিভিন্ন সুযোগ সুবিধা। ভারত সরকার শেষ পর্যন্ত ওই আইনগুলো বাতিল করে বটে, তবে এর জন্য চড়া একটা মূল্য দিতে হয়েছিল কৃষকদের। আন্দোলনকারীদের রাজধানী নয়াদিল্লি অভিমুখে যাত্রা বন্ধ করতে মহাসড়কে ব্যারিকেড দিয়ে নিরাপত্তা বাহিনী তাদের আটকিয়েছিল। অনেক কৃষককে তখন গ্রেপ্তার করা হয়েছিল। এমনকি নিরস্ত্র কৃষকদের ওপর গুলি করতে এবং ড্রোন থেকে কাঁদানে গ্যাসের শেল ছুটতেও পিছপা হয়নি পুলিশ। ভারতের সরকারি তথ্য বলছে, দুই হাজার আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত দেশটিতে তিপ্পান্ন হাজার চারশো আটাত্তর জন কৃষক আত্মহত্যা করেছেন। আর এর কারণ ছিল ঋণ, কৃষিকাজে নিম্ন মজুরি ও বিরূপ আবহাওয়া। বিশেষজ্ঞদের অনেকেই বলছেন যে মোদি ক্ষমতায় আসার পর মহারাষ্ট্রের কৃষকদের এই সমস্যা আরও বেড়ে গেছে। কারণ কংগ্রেস সরকারের আমলে দুই হাজার চার থেকে চোদ্দ সাল পর্যন্ত এই অঞ্চলে নয় হাজার ছয়শো একাত্তর জন কৃষক আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। আর মোদির আমলে পনেরো থেকে তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত আত্মহত্যা করেছেন দশ হাজার একশো বাইশ জন। ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে বিতর্কিত ওইসব আইন বিরোধী আন্দোলনই কৃষকদের রাজনীতির দিকে ঠেলে দিয়েছে। পাঞ্জাবে কৃষিজমির উৎপাদনশীলতা কমে যাওয়ার মতো সমস্যার মুখে পড়ছেন কৃষকরা। দ্রব্যমূল্যের বৃদ্ধিও তাদের লাভের হিসাবে ভাগ বসাচ্ছে। এরই মধ্যে সাম্প্রতিক আন্দোলনগুলো তাদের রাজনৈতিকভাবে সংগঠিত হওয়ার একটি মঞ্চও তৈরি করে দিয়েছে। পাঞ্জাব ও হরিয়ানার মতো রাজ্যে বিক্ষুব্ধ কৃষকরা এবারের লোকসভা নির্বাচনের আগে বিজেপির প্রার্থীদের বিরুদ্ধে বিক্ষোভও করেছেন। অনেক গ্রামে দলটির প্রার্থীদের ঢুকতেও দেওয়া হয়নি। বিষয়টি স্বীকার করেছেন বিজেপি নেতা প্রনীত কাউরও। পাঞ্জাবের পাতিয়ালা থেকে নির্বাচনে অংশ নিয়ে তিনি পরাজিত হয়েছেন। তার মতে পাঞ্জাবে নির্বাচনটা হয়েছে কৃষক ও বিজেপির মধ্যে। এই চিত্র কিন্তু শুধু পাঞ্জাবেই নয়, মহারাষ্ট্রের ভেতরেই কিছু অঞ্চল তুলা চাষের জন্য বিখ্যাত। এই অঞ্চলে গত বছর জুড়ে তুলার দাম কমে গেছে। কৃষকরা বলছেন প্রতি কুইন্টাল তুলার ন্যূনতম সহায়ক মূল্য ছয় হাজার ছয়শো বিশ রুপি ধরেছে সরকার। এই দাম কৃষি পণ্যটিকে টিকিয়ে রাখার জন্য যথেষ্ট নয়। ন্যূনতম সহায়ক মূল্য অন্তত দশ হাজার রুপি করতে হবে। এরই মধ্যে আবার উচ্চমানের তুলা আমদানিতে দশ শতাংশ শুল্ক কমিয়ে দিয়েছে সরকার। ফলে দেশি তুলার দাম আরও কমে গেছে। বিশেষজ্ঞরা বলছেন এই বিষয়গুলো কৃষকদের ভোট দানে প্রভাব ফেলেছে। এমনকি তরুণ কৃষক যারা যারা রাজনৈতিক আদর্শ নিয়ে তেমন একটা মাথা ঘামান না, তারাও এটা দেখতে পেয়েছেন যে ফসলের দাম যখন কমছে তখন উৎপাদনের খরচ বেড়েই চলছে। এই হতাশার মধ্যে উত্তর ভারতে হওয়া কৃষক আন্দোলন তাদের ক্ষোভকে আরও বাড়িয়ে দেয়। কয়েক বছর ধরে পেঁয়াজ চাষিরা তাদের পণ্যের দাম কম পাচ্ছেন। যেমন গত বছর মহারাষ্ট্রের দিঘলে পাঁচশো বারো কেজি পেঁয়াজ বিক্রি করে সর্বনিম্ন দুই রুপি নব্বই পয়সা মুনাফা পেয়েছে তারা। এই জন্য কৃষকেরা দোষ দিয়েছেন সরকারকে। যেমন গত ডিসেম্বরে পেঁয়াজের দাম যখন কিছুটা বাড়ছিল তখন রপ্তানি বন্ধ করে দেয় নরেন্দ্র মোদীর সরকার। এতে পেঁয়াজের দাম আরও কমে হয় প্রতি কেজি মাত্র বাইশ রুপি, যার প্রভাব রাজ্যটিতে পেঁয়াজ উৎপাদনকারী জেলাগুলোর একটি বাদে সবকটিতে হেরেছে নরেন্দ্র মোদীর দল।